গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বাচ্চা বড় বয়স্কদের খুবই পছন্দের এই মিষ্টিটি।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর দিয়ে একদম নরম সফট তুলতুলে মিষ্টি। না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না, এতটাই সফট হয়। চলুন এবার রান্নাঘরে চলে যাই। আমি দুটো গাজর নিয়েছি, এবারে গাজরটা প্রথমত কুচে নেব। বাজারে গাজরের দাম অনেকটাই কম আর প্রচুর পরিমাণে আর কি গাজর পাওয়া যাচ্ছে। গাজরের মিষ্টি বন্ধুরা এই সময় একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে খেতে। এইভাবে দুটো গাজর কুচে নেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা জল দিলাম। এবারে যে গাজরের টুকরো কোটা করে রেখেছিলাম জলের মধ্যে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট জাল করলেই খুব সুন্দরভাবে তাতে সিদ্ধ হয়ে যাবে। ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবারে এইভাবে ছেঁকে নিয়ে আর এই পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছি, এইভাবে দিয়ে দেব যাতে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। একটা মিক্স জার নিয়েছি, এবারে মিক্স জারের মধ্যে এই সেদ্ধ করা গাজরের টুকরো দিয়ে দেব। ভালো করে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি, এই দেখুন। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার মিষ্টি বানানোর জন্য ডোটা বানিয়ে নেব। গরম কড়ার মধ্যে এক গ্লাস দুধ দিয়ে দেব। যেহেতু জাল করা ছিল তো ওই জন্য বেশিক্ষণ ফোটালাম না। আপনারা যদি কাঁচা দুধ দেন দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেবেন। এবারে পেস্ট করা গাজরটা দিয়ে দেব গরম দুধের মধ্যে। এভাবে ভালো করে মিক্সড করে নেব। এবারে দিয়ে দেব একদমই অল্প করে এক চিমটে লবণ। এই লবণটা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। এখানে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। একসঙ্গে দিতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে দেবেন আর নাড়বেন। এইভাবে নেড়ে নেড়ে একটা সফট do বানিয়ে নেব। আর যখনই ডোটা বানাবেন উনানের আঁচ একদমই লো আঁচে জাল করে নেবেন। ডোটা নামিয়ে নিচ্ছি। এবারে পাঁচ থেকে ছ মিনিট একটু ঠান্ডা করে নেব। একটু ঘি নিয়ে নিয়েছি। এবারে এইভাবে আরও কিছুক্ষণ মেখে নেব।
হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। এবারে মিষ্টির শেপটা বানিয়ে নেব। এইভাবে লম্বা শেপ বানিয়ে নিলাম। এই দেখুন, একই সাইজে এই মিষ্টির শেপগুলো বানিয়ে নিয়েছি।
মিষ্টির শেপগুলো খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ, এত সুন্দর হয়েছে কিচ্ছু বলার নেই।
সাদা তেল দিয়ে যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে মিষ্টির শেপগুলো একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এর মতো ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব। আর কত সুন্দরভাবে কালারটা এসছে দেখুন। যখন ইনি মিষ্টি ভাজবেন একদম হাই হিটে জাল দেবেন না, লো টু মিডিয়াম আঁচেই মিষ্টিটা ভেজে নেবেন জাল দিয়ে। পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কালারটা এইরকমই গোল্ডেন কালার থাকবে, বেশি কিন্তু কড়া করে ভাজতে যাবেন না।
একদম গাজরের মিষ্টি কত সুন্দর হয়েছে।
একইভাবে ভেজে নিয়েছি। আর কালারটা শুধু দেখুন। চিনির শিরাটা বানিয়ে নেব। হাফ বাটি চিনির জন্য দেড় বাটি জল দিয়ে দেবো। ফ্লেভার আসার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে হালকা একটা চিট তৈরি করে নেব। আমি চিনির শিরাটা দেখাবো, হালকা একটা চিট আসবে, একটা দুতারে করার কোনো দরকার নেই। গরম শিরার মধ্যে এই মিষ্টির শেপগুলো একে একে দিয়ে দেব। আর একদম এই মুহূর্তে কোনো জাল করার দরকার নেই। এইভাবে একটু নাড়িয়ে দিয়ে এবারে পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। খুব সুন্দরভাবে মিষ্টির মধ্যে রস ঢুকে যাবে। মিনিট রাখার পরে দেখুন মিষ্টিগুলো একদম পুরো ডবল হয়ে গেছে। এত সুন্দর এই মিষ্টিগুলো হয়, গাজর দিয়ে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর ডবল হয়ে গেছে, যতটা শেপ বানিয়েছিলাম তার ডবল হয়ে গেছে রস ঢুকে। শুধু দেখুন, বাচ্চা বড় বয়স্ক সবাই খুবই ভালোবেসে খাবে আর বুঝতেই পারবে না যে এই মিষ্টিটি গাজর দিয়ে বানানো। কত সুন্দর হয় বন্ধুরা, আপনারা শুধু না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না।
মিষ্টি কেটে দেখাবো কত সুন্দর নরম স্পঞ্জ হয়েছে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন নরমটা শুধু হয়েছে দেখুন। তাও আবার পাঁচ মিনিট চিনির শিরার মধ্যে রাখলে খুব সুন্দরভাবে একদম তুলোর মতো সফট হয়ে গেছে। এবারে টেস্ট করে নেব, আর অপেক্ষা করে থাকতে পারছি না। আর কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে শুধু দেখুন। তুমি চামচ দিয়ে খাও, আমি হাত দিয়েই খাবো, কারণ হাত দিয়ে তা তাহলে চামচ রেখে দাও, চামচ রেখে দাও।
না, হাত দিয়ে খাওয়া খুব থেকে সব থেকে ভালো। চামচটা এঁকে দাও,
এই দেখুন বন্ধুরা কত সুন্দর রস ঢুকেছে দেখুন।
মিষ্টি দোকানের মতন রস।
হুম, এই দেখুন দিদি নিয়ে নাও, নিয়ে নাও।
বলো কত সুন্দর রস ঢুকেছে, দেখো দেখো, খুবই সুন্দর।
হ্যাঁ, অন্য অন্য মিষ্টি বানাতে গেলে অনেকে অনেক বন্ধুরা আর কি রিকোয়েস্ট মানে কমেন্ট করেন যে <laughs> দিদিভাই রস ঢুকতে একটু দেরি হয়, তবে এই গাজর দিয়ে মিষ্টি বানালে পাঁচ মিনিটের মধ্যেই রস ঢুকে যাবে, যখন ইচ্ছা হবে তখনই খেয়ে নেবেন।
হ্যাঁ,
গরম গরম মিষ্টি দিদি
খুবই ভালো,
যা লাগছে কি বলবো। আর রসটা শুধু দেখুন,
নরম, গালে দিতে মতরে গুলে যাচ্ছে গো।
হুম, নিজে বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু নয়, দিদির আগেই আমি বলে দিচ্ছি, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। দিদি বলো।
কি বলবো, গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আর ফ্লেভারটা খুবই সুন্দর লেগেছে।
আর গাজরের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর গাজর দিয়েও মিষ্টি বানানো যায়। তো পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।